তোমরা জীবনে কত রকমের ভালোবাসা দেখছাও আমি ওটা জানি না, কিন্তু আমি জীবনে মুরগি চোদা, ছাগল চোদা, গরু চোদা ভালোবাসাও দেখছি।
হ্যাঁ, কি বলছিস?
হ্যাঁ মিশা ভাই, তুমি রাগ করো না, রাগ না করে নিয়ে ভিডিওটা দেখো।
হ্যাঁ,
দেখো তো এই ভিডিওর মধ্যে আজকে আমি মুরগি চোদা ভালোবাসা দেখো।
अभी मजा आएगा ना भिड़ो।
হাই ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকের যেটা ভিডিওটা হতে চলেছে এই ভিডিওটা শুধুমাত্র মুরগি চোদা ভালোবাসা।
কি বললা?
ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
তো এই ভিডিওটা দেখার আগে তোমরা কানের মধ্যে হেডফোন দুটো লাগিয়ে নিবে, আর যদি না লাগাও তো বাইরে বাইরে থেকে যত স্যান্ডেল লাগবো সব তোমার উপর দিয়ে লাগবো, কিন্তু আমার কোনো বালাই না।
ঠিক বলেছো।
তুমি ঠিক তো দাও কেন?
So let's start.
খানকি মাগি, বেশ্যা মাগি, কয়টা লোকে চোদাস? হ্যাঁ, তোর একটা দিয়ে হয় না।
ঠিক কর।
চুপ,
তুই তোর বয়ফ্রেন্ড ঠিক কর।
তো এই যে মুরগি চোদা যেটা ভালোবাসাটা, এটা হলো মুরগি চোদা ভালোবাসা। কারণ খানকি মাগি, ব্যবসা মাগি, কয়টা দিয়া চোদাস, এটা কিন্তু তোমরা শুনলাম। তো শোনার পরে এই যে ওরা যে কইতাছে যে ভালোবাসা নিয়ে যে ওরা ক্যাসাল করতেছে, তো ছেলেটা কিন্তু কিছু জানতাছে না, কিন্তু ওরা দুইজনে কিন্তু ওরা দুই বান্ধবী কিন্তু খুব লাগছে। তো ভিডিওটা ভালো করে দেখো, দেখনি তো ওরা আরো কি কয়।
বয়ফ্রেন্ড ঠিক করবো মানে কিসের বয়ফ্রেন্ড ঠিক করবো?
বয়ফ্রেন্ড না হেঁটে লেগা।
তোর তুই বাসায় ঢুকাস, এক মাস ধরে রিলেশন করো তুমি।
হ্যাঁ, কারণ ঠিকই তো কইছে যে এক মাস ধরে রিলেশন করো তুমি। কারণ এই যে আগে ওরে পেলতো, এখন তো আর ওরে পেলে না।
হ্যাঁ,
তো এখন না পেলে এখন ওরে পেলতাছে, তো ওর এখন কম হইতাছে, তো তাই তোর মাথা গরম হইব, তাই না? ওই জন্যেই অগর কেসাল। এই কেসালের নিগে এই কেসালটার মূল রহস্য হইলো এইটা, দুইজন একজনের পেলতাছে আর একজনের হাতে কথা কয় না, তো কেসালটা তো পাস হই।
ওর লগে তোমার কয়টা বেটা লাগে বইলা দিব জায়গা মতো মানুষ চিনস।
বয়ফ্রেন্ড ঠিক কর।
তো এই তোর বয়ফ্রেন্ড কি করবো, কি করবো?
বয়ফ্রেন্ড ঠিক করিস আগে, বুঝছ?
বয়ফ্রেন্ড তোমার ঠিকই ছিল, তুই কি লিগে হাত ডান?
হ্যাঁ, এখন খা মার খা, নিজে
बड़ा हरामी हो बेटा।
নিজে নিজে পেলা খাস, একজনের একজনের হাতে পেলতাছে তোর সহ্য হইতাছে না, আর একজনের লাগে এখন ভালো হয়েছে না, পুরা তোরও এখন পেলতাছে।
टपाटप टपाटप टपाटप।
হতিন হতিনে মারামারি, তো খা মার এখন ভালো লাগতাছে, এমনি তো মার খানাকে তো করে এবা কইরা শালা 12 বাতারি গুলা।
এই মাগি যে পোলা দাও সেই পোলা খালি যেতে চাস।
হ্যাঁ, যে পোলা দেখো ওই পোলা রাতেই পেলাপেলি করো। হ্যাঁ, এখন ভালো হয়েছে না। তো কথাটা হইলো মামুনি, আমি একটা বস্তু আমার মাথায় গোয়া মারতাছে না, তো অগর তো এখন তুই ভাত পশমি জ্বালা নাই, তো তোরা এই পেলাপেলি আরম্ভ করলি কিবা কইরা? আমার তো এটা মাথায় গোয়া মারতাছে না।
তুই তোর বাসা মুখের ভাষা।
ঠিক কর।
তো মামুনি তগরে দেখে আমার একটা বস্তু মনে পড়লো যে আঙ্গ বাড়ির বলে কার সলিমুদ্দিন চাচা এই যে পাট ক্ষেতের মধ্যে যায় না, যে গালে হাত দিয়ে যে বয়ে নিয়ে যে চিন্তা করছে যে আমার পাটগুলা কেনা ভাঙলো, মনে হয় নিশ্চয় তখন মতনই ওরাও গেছিল পেলবার নিকে।
বলো বাবাজি।
জানি না।
তো কথাটা হইলো মামুনি, তোরা যে এই যে পেলাপেলি করছাস করছাস তাতে আঙ্গুর কোনো দুঃখ নাই, কিন্তু তোরা যে এই যে মাইসের পাট খেত, ধান খেত আর মুষ্টিকালাই খেত সব যে শেষ করছাস, এটা তো আঙ্গুর লাগে রে ভাই, কারণ আবাদ করতে খুব কষ্ট লাগে।
সঠিক বলেছেন।
যাক ওটাও বাদ দিলাম। 14 বছর বয়সে প্রেগনেন্ট হয়ে যাস গা, তারপরে যায় না পোলাহান ফালাই দেওয়া হোস, আইনে হুটকি মাছের নাকলা খারিয়া যাস গা যে আর বল শক্তি পাইতাছি না। তারপরে কি হয়, লাস্টে দেখবি যে পাছা আগে গেতাছে গা আর আগে পাছে গেতাছে গা, তাই না? লাস্টে কবি কি আমার গো আমার আর সুদবাত, মানে জীবনটাই শেষ। লাস্টে কবি আমারে আদরঙ্গায় বাতাস লাগছে। আরে বারো বাতারিরা তোরা যাই কিছু করস, এই যে করতাছাস তগর তো এখন তুই নিচে ভাত পশমি জ্বালা নাই, আর তোরা এই যে মারামারি করতাছাস দুইজনে দুইজনে যে তুই আমার বাতার নিচে আর ও আর বাতার নিচে, তো এটা কিসের নিকে করস তোরা এবার?
জানি না।
হাঙ্গি মাগি জানিকা।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
কন্টেন্টের নামে কোনো বালটাই জানোস না, কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে আয়া নিয়ে মেল মেল করস আর মাইসের খালি পাটখাত ভাঙ্গস। এই তগর নিগাই আঙ্গর রোস্টাররা বাইচা আছে, বুঝছ নাই? তোরা এইভাবে ভিডিও করবি আর আমরা রোস্ট করমু, তগরে পেলমু বা লাগবো। তো বন্ধুরা ভিডিওটা এতটুকুই। যার যার পেলার ইচ্ছা থাকে comment বক্সে comment করো, এই দুইটার নাম্বার দিয়ে দিও, বরিয়া কইরা পেলা হবা। আর যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে একটা নাম্বার, যদি লাইক শেয়ার comment যা কিছু আছে সব নাতি দিয়ে করে আলাদা দুইটার নাম্বারই আমি দিয়ে দিমুনি।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए।